তো বন্ধুরা, তোমাদের জন্য রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। লাউ শাক দিয়ে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ঝাল। প্রথমে আলুগুলো লাল লাল করে ভেজে নিলাম। তারপর আলুগুলো ভালো করে ভেজে নিয়ে লাউ শাকগুলো দিয়ে ভালো করে ফের ভেজে নিলাম। একটু সামান্য পরিমাণ নুন দিলাম। দিয়ে তারপর এতে ছিল ধনে, জিরে, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, মশলাটা বাটা ছিল। নিয়ে ভালো করে কষতে থাকলাম। তারপর ভালো করে অনেকক্ষণ ধরে কষলে তরকারির স্বাদ আসে বলে আমি আরেকটু ভালো করে কষে নিলাম। কষার পর এরপর অনেকক্ষণ ধরে কষার পর জল দিলাম হালকা করে, দিয়ে আরেকটু নাড়াচাড়া করে জলটা ঢেলে দেওয়ার পর কিছুক্ষণ পর তরকারিটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। রাধে।